নমস্কার, দেখছেন News Time আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আপনারা জানেন যে সকাল থেকে আপনাদের যে চিত্র আমরা তুলে ধরছি, আজ ছাত্র সমাজের ডাকে Nabanna অভিযান রয়েছে। সকাল থেকেই Kolkata পুলিশের চূড়ান্ত তৎপরতা, বিভিন্ন জায়গায় যেসব রুট দিয়ে এই মিছিল আসার কথা রয়েছে সেই সব রুটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং বলা যেতে পারে ত্রিস্তরীয় ব্যারিকেড বলয়ে Nabanna চত্বর। আপনাদের দেখাচ্ছি আমরা সেই ছবি। সকাল থেকে একেবারে বজ্র আটুনি নিরাপত্তা বলা যেতে পারে, পুলিশের চূড়ান্ত তৎপরতা, বিভিন্ন জায়গায় ত্রিস্তরীয় ব্যারিকেডে মোড়া রয়েছে Nabanna চত্বর এবং বলা যেতে পারে যে বেনজির ছবি Kolkata দেখছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ত্রিস্তরীয় ব্যারিকেড নিরাপত্তা, বজ্র আটুনি নিরাপত্তা, Nabanna অভিযানের ক্ষেত্রে কড়া পুলিশ প্রশাসন। Nabanna কার্যত দুর্গে পরিণত হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ছবি, বিভিন্ন জায়গায় ধীরে ধীরে জমায়েত হচ্ছে প্রচুর মানুষ এবং Nabanna অভিযান বিভিন্ন রুট থেকে Nabanna অভিযান এই মিছিল শুরু হতে চলেছে এবং বিভিন্ন রুটে কিন্তু পুলিশের তৎপরতা রয়েছে। বহুস্তরীয় ব্যারিকেড বলয়ে Nabanna চত্বর, কোথাও কোথাও সাত ফুটের বেশি রয়েছে উচ্চতার ব্যারিকেড রয়েছে, শক্তপোক্ত ব্যারিকেড, বজ্র আটুনি নিরাপত্তা, কোথাও কোথাও গার্ডরেল এবং বাঁশ দিয়ে ব্যারিকেড তৈরি করা হয়েছে।